জুলাইয়ের 31 অর্থাৎ চলতি মাসের শেষে গামিনীর সাথে শেষ হবে বিসিবির যে চুক্তি ছিল সেটার মেয়াদ। এরপর কি এই শ্রীলঙ্কানকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড কন্টিনিউ করবে, নাকি তার পরিবর্তে অন্য কেউ আসবে? মিরপুরে গামিনীর রাজত্ব চলবে নাকি নতুন কারো রাজত্ব হবে মিরপুর? নতুন কিউরেটর যিনি আসবেন তিনি কি বাংলাদেশি হবেন নাকি বিদেশি কেউ?
বর্তমানে যেটা বিসিবি ডিসিশন করেছে যে আমরা একটা প্রক্রিয়ায় আছি। আমি যেটা বললাম, আমাদের নিজস্ব সক্ষমতা বাড়ানোর জন্য আমাদের সবচেয়ে বড় জিনিস যেটা আমরা এখনও খুঁজছি সেটা হচ্ছে একটা ট্রেনি কিউরেটর। এ ধরনের যদি একজনকে পেয়ে যাই তাহলে আর আমরা অন্য কোনো বিদেশিকে বিসিবিতে রাখবো না। একজন ট্রেনি কিউরেটর যদি থাকে তাহলে সারা বাংলাদেশে সেই আমাদেরকে ট্রেনিং করাবে। আমরা খালি কাজ করার জন্য যে দক্ষতা আমাদের মধ্যে প্রায় গড়ে উঠেছে, আমরা আস্তে আস্তে সেভাবেই আমরা যাব।
সেটার কি কোনো খোঁজ আপনারা শুরু করছেন কিনা?
It is already on the work.
সমূহ সম্ভাবনা কোন একজন ফরেনার ট্রেন।
এটা আমরা চেষ্টা করছি, যদি আমরা 1 মাস 2 মাসের মধ্যে এটা করতে পারি তাহলে আমাদের জন্য ভবিষ্যতে আর বাইরের বিশ্বের উপরে আমরা ডিপেন্ডেন্স হব না।
তাহলে কি ভাইয়া মানে গামিনী থাকছেন না, এটা ফাইনাল?
আপাতত আছে, যতক্ষণ পর্যন্ত ওটা না পাই আমরা।
অর্থাৎ ব্যাটে বলে মিললে বিদেশি কাউকে পার্মানেন্ট কিউরেটর হিসেবে রাখতে আগ্রহ নেই বিসিবির। সেক্ষেত্রে গামিনীর কপাল পড়ার সম্ভাবনা অনেক। এদিকে অস্ট্রেলিয়ার বিখ্যাত পিচ কিউরেটর টবি লামসডেন বাংলাদেশে এসে 3 দিনের ওয়ার্কশপ করিয়েছেন বাংলাদেশি কিউরেটরদের। বিসিবির এমন পরিকল্পনা থেকে এই ব্যাপারটা স্পষ্ট যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড আস্থা রাখতে চাচ্ছেন দেশি কিউরেটরদের ওপর, যেটা নিঃসন্দেহে প্রশংসা পাওয়ার দাবি রাখে। হঠাৎ করে বিদেশি এমন একজন অভিজ্ঞ কিউরেটর এনে এমন সব ট্রেনিং এবং ওয়ার্কশপের পেছনে একটা বড় কারণ আছে। বিসিবি একটা বড় জায়গায় ফোকাস করতে চাচ্ছে, সেটাই শোনা যাক।
সবসময় বলেছি যে বাংলাদেশে আমরা লোকাল ক্যাপাসিটি বিল্ড করতে চাই। আমরা যেরকম করে মাঠ বৃদ্ধি করছি সে পরিমাণ কিউরেটর আমাদের কাছে নেই। আর এই কিউরেটরের যে শিক্ষাগত যোগ্যতা দরকার অনেকেরই ছিল না, কারণ অনেকে হয়তো অনেক লোয়ার লেভেল থেকে উঠে উঠে আমরা তারা কিউরেটরশিপে এসছে। বাট অ্যাজ the science যত ইমপ্রুভ করছে কিউরেটরশিপটা আরও বেশি ইম্পর্টেন্ট হচ্ছে। আনফর্চুনেটলি ধরেন আমাদের মতো দেশে অন্যান্য পেশা যেভাবে শিক্ষিত সমাজ থেকে আসছে সেভাবে কিউরেটরশিপে ওরকম আসেনি কেউ। সেটা হয়তো আমরা ওরকম সম্মাননা দিতে পারিনি। আপনি জানেন যে recently BCB new pay scale করেছে কিউরেটরদের জন্য, যাতে করে আমরা শিক্ষিত এবং আরও কোয়ালিফাইড ইন্ডিভিজুয়ালকে কিউরেটরশিপে আনতে পারি, এবং সেটার পদক্ষেপ অনুযায়ী আমরা এই প্রোগ্রাম শুরু করেছি। এটা আমরা আশা করব প্রতি কোয়ার্টারে একটা করে প্রোগ্রাম করে যাতে সারা বছরব্যাপী ট্রেনিং করা যায় এবং আস্তে আস্তে আমাদের নিজস্ব সক্ষমতা বাড়ানো যায়।
আমরা দেখেছি উনি এবং বিভিন্ন সময়।
এটা এই যেটা আপনি দিয়েছেন এটা ভুল তথ্য দিয়েছেন, এটা আসলে সঠিক না।
না, আমি আপনাকে প্রথমত বলি, আপনি দেখেছেন কিউরেটর কোর্স হয়েছে, আপনারা জানেন আমরা চারজন ট্রেনিং কিউরেটর নিয়েছি এবং এই চারজনকে আমরা এই মাসে পার্মানেন্ট করব এবং তাদেরকে চারটা ভেন্যু দেওয়া হবে। এবং একইভাবে আমরা প্রথমে আমরা কথাটা শুনে নিই, আমরা রিস্ট্রাকচার করেছি। আমাদের এখন ডেপুটি কিউরেটর, অ্যাসিস্ট্যান্ট কিউরেটর এবং কিউরেটর। সো এই যে গোষ্ঠীটা আছে এদেরকে আমরা বিভিন্ন মাঠে ডিস্ট্রিবিউট করে দিই এবং যেটা প্রথমেও বললাম যে আমাদের নিজস্ব সক্ষমতা আমরা বাড়াবো।
Shahriar Shaon, midfield.